দিবেন আপনারা? এত লড়া ফুটেজ খায় না, জানতো ভাই, ফুটেজ আর খায় না। টিকিট দিতে পারেন না ব্ল্যাকে, ব্ল্যাকে কোনো টিকিট ছেড়ে দিচ্ছে, আপনারা দিবেন টিকিট একটা? এত ফুটেজ খায় না, যান। টিকিট পাই না দিকে তো রাগ মনের ভিতরে কোন ফুটেজ তো নেই যে।
মন খারাপ ভাই, টিকিট পাইতেছি না, অনেক আগে এসে দাঁড়ায় রয়েছি।
অপেক্ষা করতেছি, টিকিট নাই, ফ্যামিলি নিয়ে আসছিলাম, ফ্যামিলি বাড়িতে পাঠিয়ে দিচ্ছে ভাইয়া।
আসছি তো ঢাকার থেকেই ভাই, আসছি 6 জন, একটা টিকিটও তো পাই নাই। না ভাই, একটা টিকিটও পাই নাই। কত দূর যাবে এটা তো বুঝতেছে, ব্ল্যাকে যেহেতু বহুত দূর যাবো গা, বাংলাদেশ ছাড়া ইন্ডিয়া গেছে কখন ভাষা বুঝে যাবো গা। ভাই, আর তো কোনো নায়ক দেই না বাংলাদেশে। আর দেখুন ভাই, ওগুলো নায়ক নাকি কি আমরা নিজেও কইতে পারি না।
Shakib super hit, Shakib super hit. চঞ্চলের, হ্যাঁ, চঞ্চলের সাথে প্রথম, ঠিক আছে, কিন্তু কারণ চঞ্চল হচ্ছে অনেক আগের অভিনেতা, দেন সাকিব তার তুলনায় অনেক কম, কিন্তু সাকিবের সাথে এই প্রথম চঞ্চলের সাথে ছবি, ঠিক আছে। তো দেন আর সাকিব এখন বর্তমানে বাংলাদেশের টপ সুপারস্টার, তো ওর উপর আর কেউ নাই, তো দেন এই জন্য দেখতে আসছি, দেখতে আসলাম, দেখতে পারলাম না, সেই কারণে হইতে পারে। ভাই, আমি মনে করি যে এটা অনেক ওয়ার্ল্ডের সব জায়গায় যাবে, আমি আশা করি ওয়ার্ল্ডে যাক, যেহেতু একটা আমাদের সুপারস্টার বাংলাদেশ সে সাকিব, তো দেন আমিও চাই এটা অনেক দূর আগাক, বাংলাদেশ হিসাবে একটা গর্ব।
হ্যালো দর্শক,
আমরা আসছি 3টার দিকে, 3টার দিকে। জি, আমরা তিনজন আসছি। ভাই, সাকিব ভাইরে ভালো লাগে তাই ছবি দেখতে আসছি। এটা নতুন হিসাবে এটা ট্রেনিং এ আছে, তাই এটা দেখতে আসছি আর কি।
হ্যালো দর্শক, আপনার দেখাচ্ছি আপনাদের এখন আমি সামনে যাই দেখাচ্ছি, সামনে যাই দেখ। উনি কি ব্র্যাকেট টিকিট বিক্রি করতেছে? হ্যাঁ, আমরা একটু দেখছি। দর্শক, আপনাদের ভিতরে ঢুকছে আমি, কি হচ্ছে এখানে। দর্শক, আমি একটু ভিতরে ঢুকছি। ভাইয়া, টিকিট কি আপনি পেয়েছেন?
না ভাই, পাই নাই।
টিকিট কাউন্টার
5টা টিকিট দিয়েছিল, তারপরে বন্ধ করে দিয়েছে।
এই জায়গার ভিতরে ছবি যা আসতেছিল পরে আর আসতেও চাইবো না, কবে এটা হচ্ছে চোর বাটপার, এটি কোনো কামের না, বুঝতে পারছি। কারণ 120 টাকার টিকিট যদি আমি 500-600 করে বেশি, তাহলে মানুষের কাছে তো টাকা তো থাকবেই, নাও থাকতে পারে টাকা, সবাই তো আর এক সমান না। তাহলে আবার ঠিক 10-12 দিন পরে আবার 100 টাকার টিকিট 120 টাকা করে বেচবো, ওই সময় ওদের গা লাগবে, তখন কাস্টমার কম থাকবে, ওই সময় ওরা হাইদ্যা বসলে দিতে পারবে, কিন্তু এখন তো আর হবে না। এটাই হচ্ছে বর্তমান।